আর তাছাড়া আমার দাদার বাড়ি যে কোথায় এটা আমার আব্বাই ভালো মতো দেখছেন কিনা সেটাই সন্দেহ। কারণ আমার বাবার যখন বয়স, শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহির বয়স যখন আমরা শুনেছি চার থেকে পাঁচ বছর, তখন ওনার সেই বাপ দাদার বাড়ি ঘর সব পদ্মা গর্ভে বিলীন হয়ে গেছে। কাজে এই জন্য আমার দাদার বাড়ি তো আমার বাবাই ভালো করে দেখে রে, আমি কি দেখব? এই জন্য আমি কেন, আমার ভাই বোন জ্ঞাতি গোষ্ঠী কেউ আমার দাদার বাড়ি দেখে নাই। দেখছি সর্বোচ্চ যেটা, আমার দাদির কবর দেখেছি শুধু আমরা। এই জন্য ছোটকাল থেকে আমাদের সকলের, আমার দাদার বাড়িও উদয়পুর, নানার বাড়িও উদয়পুর। আমরা বছরে একবার আমাদের রুটিন থাকতো যে আমরা নানা বাড়িতে আসব। এই বিষয়টাই ছিল আমাদের জীবনের দীর্ঘ একটা সময় পর্যন্ত আমাদের জীবনের সবচেয়ে বড় আনন্দের উপলক্ষ, যে নানার বাড়িতে যাব। একবারের বেশি আব্বাজান সাধারণত আমাদেরকে নানার বাড়িতে আনতেন না, পড়াশোনার ব্যাঘাত ঘটবে এই জন্য। এক বছর শুধুমাত্র এক বছরে দুইবার আসার সুযোগ হয়েছিল, যেইবার আমার মামা বিয়ে করছেন। ওই মামার বিয়ে উপলক্ষে আব্বা সহ একবারে আমরা আসছিলাম, অতিরিক্ত একবার। যাই হোক, এই কথাটা বলার উদ্দেশ্য হলো যে এই মাটির সাথে, এই এই এলাকার সাথে, এই বাড়ির সাথে আমাদের সম্পর্ক ঠিক ওরকম যেরকম এই এলাকার যারা পিতৃসূত্রে যারা এই এলাকার সন্তান, তারা যেরকম এই এলাকার সন্তান, আমরা মাতৃসূত্রে মাতুলালয় হিসেবে যারা আমরা এই এলাকার সন্তান, আমরা ঠিক একইবারে এই ভাবে এই এলাকারই সন্তান। মোহতারাম হাজিরিন, এই এলাকায় এবং এই মাদ্রাসার সেই বহু ইতিহাস, অনেক স্মৃতি স্বয়ং আমার মানসপটে, আমার স্মৃতির যেই মেমোরি, আমার যে স্মৃতির যে ভান্ডার, অনেক সুন্দর সুন্দর সুখময় স্মৃতি আমার নিজের কাছেই জমা আছে। আমি এখানে এমন মজমা দেখেছি যে মজমার মধ্যে নুরানি চেহারা বিশিষ্ট আমার পূর্বপুরুষদেরকে দেখলে হৃদয় এবং প্রাণ জুড়িয়ে যেত। আমার নানা যান মরহুম হযরত মাওলানা আজিজুর রহমান রহমতুল্লাহ আলাইহি, আমি আমার জীবনে কোন কোন দিক থেকে আমার নানার মতো এরকম মানুষ আর দ্বিতীয়জন কাউকে দেখি নাই। আমার আব্বাজান রহমতুল্লাহ আলাই, শেখুল হাদিস রহমতুল্লাহ আলাই, যেদিন আমার নানা জানের ইন্তেকাল হয়, মাওলানা আজিজুর রহমান রহমতুল্লাহ আলাইহের যেদিন ইন্তেকাল হয়, সেই দিন আব্বাজান শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাই আমাদের জামিয়া রহমানিয়াতে ওনার ব্যাপারে দুই চারটা কথা বলেছিলেন। সেই কথার মধ্যে একটা কথা ছিল যে এরকম মানুষ আমার বাবাও খুব কম দেখেছেন যে নামাজের মধ্যে নামাজ শুরু করলেই তিনি তার যে কান্না শুরু হতো, নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত পূর্ণ নামাজ, পূর্ণ নামাজের মধ্যেই কান্নার এমন ধকল ওনার শরীরের মধ্যে, ওনার কণ্ঠে থাকতো যে এইটা সাহাবায়ে কেরামের যুগের কথা মনে পড়ে যেত। ওয়াকানা রাজুলান বাক্কা, নামাজ শুরু করতেন আমার নানা, আর পুরা বাড়ির আশপাশ দিয়ে যে কেউ শুনলেই ওনার কান্নার আওয়াজ শুনতে পেত এবং বুঝতে পারত যে উনি ঘরের মধ্যে নামাজ পড়তেছেন। এরকম অবস্থায় আমরাই দেখেছি। আমি দেখেছি এই মাদ্রাসার তিনজন প্রিন্সিপাল মুহতামিম, তাদেরকে আমার সচক্ষে দেখার সৌভাগ্য হয়েছে। তারা তিনজন অবশ্যই আমার নানা ছিলেন। আমার নানা যান মরহুম হযরত আজিজুর রহমান রহমতুল্লাহ আলাইহি, আমার শাহ সাহেব নানা, শাহ সাহেব নানার নাম কিন্তু জানি না আমি, এইসব নাম করেন না, আমরা শাহ সাহেব নানা বলতাম, এখনো শাহ সাহেব হিসাবে উনি পরিচিত। এই নামের ওই নানাকে আমরা দেখেছি এই মাদ্রাসা পরিচালনা করতে। এরপরে সর্বশেষ আমার যে ইয়াহিয়া সাহেব নানা, ওনার ইয়াহিয়া নানাকেও দীর্ঘ সময় পর্যন্ত এই মাদ্রাসার আমরা পরিচালক মুহতামিম হিসাবে মাদ্রাসা পরিচালনা করতে দেখেছি। হয়তো সেই সময়ে এই মাদ্রাসার ঘর দুয়ার, দালান কোঠা এত আজিমুশান ছিল না, ভাঙ্গা ঘর ছিল, ভাঙ্গা দুয়ার ছিল। তবে অবশ্যই আমাদের পূর্বপুরুষদের সময়ে যেই নূর এখানে ছিল, আমরা যদি আবার সেই নূরকে এখানে ফিরিয়ে আনতে পারতাম, কতই না ভালো হতো আমাদের জন্য। আমাদের পূর্বপুরুষদের সময়ে এই বংশের প্রতিটি সন্তান যেভাবে তারা আল্লাহর দ্বীনের পথে পরিচালিত হতো, হায় যদি আজও আমাদের বংশের সন্তানেরা সেই ধারায় যদি আবার পরিচালিত হতো, তাহলে অবশ্যই উদয়পুর, পীরবাড়ি এই এলাকা এবং এই মাটির মূল্য অন্য কিছুই হতো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পূর্বপুরুষদের এই স্বর্ণালী ধারাকে আবার ফিরিয়ে আনবার তৌফিক আমাদেরকে দান করেন। এটা আমাদের সম্মিলিত চেষ্টা হওয়া উচিত। আমরা সকলে মিলে চেষ্টা করব আবার আমাদের সেই পূর্বপুরুষদের ধারাকে ফিরিয়ে আনবার। আল্লাহ পাক কবুল করেন। মোহতারাম হাজরিন, বুঝতেই পারতেছেন যে আজকে আমার আলোচনার ধারা সাধারণত সচরাচর আমি যেই ধরনের আলোচনা করে থাকি, যেই ধরনের আলোচনা শুনে আপনারা অভ্যস্ত, সেই কথা হয়তো কিছু বলবো, সেই সাথে এমন আরো কিছু কথা আমি হয়তো বলবো যেই কথাগুলো বিশেষভাবে এই মাহফিল, এই এলাকা এবং এই অঞ্চলের সঙ্গে বিশেষভাবে সম্পৃক্ত এবং এখানকার জন্য প্রয়োজনীয়।
আমি প্রথমে কোরআনে পাক থেকে সূরা হামিম সাজদার যে আয়াতগুলো তেলাওয়াত করেছি সেই আয়াতের মূল বিষয়বস্তুটা আপনাদের সামনে বলি যে আমি কি বিষয়ক আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এক শ্রেণীর মানুষের জন্য অনেক বড় একটা সুসংবাদ দেয়া হয়েছে যে সেই মানুষগুলো যখন মৃত্যু মুখে পতিত হবে, ঠিক মরণকালে তাদের কাছে নুরানি ফেরেশতাদের একদল হাজির হবে একটা সুসংবাদ নিয়ে। মৃত্যুর আগেই ফেরেশতারা এসে তাদেরকে বলবে, ভয় পেও না, চিন্তার কোনো কারণ নাই, আল্লাহ পাক আমাদেরকে তোমার নিকট পাঠিয়েছেন যেন আমরা এই দুনিয়ার মৃত্যুর সময়ে, কবরে কঠিন সময়ে, হাসরে কঠিন সময়ে, পুলসিরাত পার হওয়ার কঠিন সময়ে আমরা যেন তোমার সাথে থাকি আর তোমাকে যেন বেহেশত পর্যন্ত পৌঁছায় দেই। এই দায়িত্ব দিয়ে আল্লাহ আমাদেরকে তোমার কাছে পাঠিয়েছেন। কতই না সৌভাগ্য ওই সমস্ত মানুষদের যাদের জীবদ্দশায় মৃত্যুর আগেই তাদেরকে ফেরেশতারা ইস্তেকবাল করার জন্য আল্লাহর জান্নাত থেকে দুনিয়াতে চলে আসে আর দুনিয়া থেকে তাদেরকে ইস্তেকবাল করে জান্নাত পর্যন্ত নিয়ে পৌঁছায় দেয়। আল্লাহ এই সৌভাগ্য আমাদের সকলকে দান করেন। তবে এই সৌভাগ্য এটা টাকা দিয়ে কেনা যাবে না।